হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও অনেক ভালো আছি। আর আজকে চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি তোমাদেরকে আগে ভিডিওতে শেয়ার করেছি যে বাবুর অন্নপ্রাশনটা কিন্তু হঠাৎ করেই করে নিতে হলো আর কি। মানে ওর 5 মাস মানে কমপ্লিট হয়ে 6 মাস না পড়তে পড়তেই কিন্তু করে নিতে হলো। ওর ডেটটা কিন্তু ছিল হচ্ছে তোমার এই যে কার্তিক মাস পড়েছে, আমাদের কিন্তু বাংলা মাস ধরেই হয়, তো কার্তিক মাস 27 তারিখে কিন্তু ওর ডেট ধরা হয়েছিল, বাট সেটা কিন্তু তাড়াতাড়িভাবে করে নেওয়া হয়েছে। তো হঠাৎ করে কেন করে নেওয়া হলো, তো আমাদের কিন্তু কোনো কিছুই মানে আগে আগে করার পরিকল্পনা একদমই ছিল না কো। তো হঠাৎ করে কিন্তু এটা করা হয়েছে। আর আমাদের কিন্তু যে অন্নপ্রাশনটা সেটা কিন্তু সেরকম যে বিশাল কিছুভাবে করা হয়নি কো, আর কি যেটুকুন নিয়ম আর কি করতে হয় আর কি। তো আমার বাপের বাড়ি আর আমার পিসিমণিদেরকে আর আরও যে টুকটাক আর কি আমার দিদিভাই আর কি, আমার জায়ের বাপের বাড়ি, এইসবই আর কি বলা হয়েছিল, সেরকম কিন্তু কাউকে বলা হয়নি গো। তো সেইটুকুনও যেটুকুন হতো আর কি সেটুকুন কিন্তু আমাদের ডেট ঠিক করা হয়েছিল 27 তারিখে। তারপর কিন্তু হঠাৎ করে আমাদের ডেটটাকে চেঞ্জ করে ওটাই কিন্তু আগেই নিয়ে আসা হয়েছে। তো শ্বশুরবাড়ির লোকেরাই কিন্তু এই সমস্ত কিছু ডিসিশন নিয়েছে, এগুলো কিন্তু আমাদের ডিসিশন নয় গো। আর এর কারণ হচ্ছে আমার বরমশাই কিন্তু হঠাৎ করেই আর কি ওকে কাজের জন্য বাইরে চলে যেতে হয়েছে। তো সেই জন্য ও যেহেতু থাকতে হবে না, তো সেই জন্যই কিন্তু আমাদের এই ডিসিশনটা নেওয়া হয়েছিল। তো তোমরা হয়তো এখন অনেকেই জিজ্ঞাসা করবে যে দিদিভাই বাইরে চলে গেছিলো কেন? মানে দেখো, আমার বর কিন্তু ও মানে বাইরে থাকতো আর কি, বাইরে বলতে আর কি ইন্ডিয়ার বাইরেও থাকতো। তারপর কিন্তু আমাদের বাবু আর কি হওয়ার থেকে কিন্তু ও আর কি ইন্ডিয়ার মধ্যেই ছিল আর কি, ও হলদিয়াতে কাজ করছিল। তারপর হঠাৎ করে ওকে ওখানেই, ও কিন্তু পুজোর সময় তো ওখানেই আর কি বাড়িতে ছুটিতে এসেছিলো, এসে ওখানেই গিয়েছিল। আর কালী পুজোর সময় কিন্তু আমি বাড়িতে ছিলাম না কো। আমি তো জানি যে কালী পুজোর পর বাড়ি আসবো, তারপর বাবুর অন্নপ্রাশন হবে, আর ও জানতো, তখন ও বলেছিল বাড়ি আসবো। তো সেই জন্য ও কিন্তু কালী পুজোতে বললো আমি আর বাড়ি যাবো না কো, আমি একবারে বাবুর অন্নপ্রাশনের সময়তেই বাড়ি যাব। কিন্তু হঠাৎ করে মানে যেদিন পুজো আর কি, তার আগের দিন সন্ধেবেলায় আমি যখন আর কি, আমি তখন ছিলাম হচ্ছে আমার বাপের বাড়িতে, তখন জানলাম যে আমাকে ফোন করে বললো যে ও নাকি বাড়ি এসেছে। আর ও কিন্তু এবারে আমাদেরকে সারপ্রাইজ দিয়েছিল, ও কিন্তু একবার আমাদেরকে জানায়নি যে ও বাড়ি আসছে। তো তারপরে আমাকে বাড়ি থেকে যখন ফোন করে আমার যা বললো, আমি কিন্তু প্রথমে একদমই বিশ্বাস করিনি। তারপরে দেখলাম হ্যাঁ সত্যি সত্যি ও বাড়ি চলে এসেছে। আর তারপর জানতে পারলাম নাকি যে ওর অন্য জায়গায় একটা কাজে ওকে চলে যেতে হবে। তো সেটা কিন্তু ওর আর কি বাবুর যে অন্নপ্রাশনের ডেট, তার তোমার হচ্ছে 7-8 দিন আগেই ওকে চলে যেতে হবে। আর ও যখন চলে যাবে তারও কিন্তু আগে একটা অন্নপ্রাশনের ডেট ছিল, তো সেটা কিন্তু আমরা ধরিনি। সেটা হচ্ছে আমার জায়ের মাসির যে মেয়ে ছিল আর কি, তার আর কি যে বাচ্চা হয়েছিল তারও কিন্তু অন্নপ্রাশন ছিল। তো সেই কারণে আমাদের ওই ডেটটা ধরা হয়নি গো, বাড়ি থেকে আর কি সমস্ত মানে বলা হয়েছিল, তো সেই জন্য আমাদের লাস্টের ডেটটা ধরা হয়েছিল। তো তারপর হঠাৎ করে আর কি ও যখন বললো চলে যাবে, তখন বাড়িতে কিন্তু সবাই মিলে আর কি সিদ্ধান্ত নিল আর কি। আমার যা আর কি বললো যে ও যখন থাকবে না তো সেই জন্য অন্নপ্রাশনটা আগেই করে নেওয়া হোক। তো সেই জন্য কিন্তু আবার ডেটটাকে চেঞ্জ করে আগিয়ে নিয়ে আসা হলো। তো সেই কারণে তো ও এসে তো আমাদেরকে মানে আমি তো প্রচণ্ড একটা আনন্দ হচ্ছিলো। তারপরে এসে আর কি বললো যে ওকে এরকম বাইরে চলে যেতে হবে, তো সেই জন্য একটু মনটা খারাপ লাগছিলো। তারপরে বাপের বাড়িতে আর থাকা হয়নি গো। কালী পুজোর কিন্তু দুদিন পরেই আমি চলে আসলাম বাড়িতে। আর তারপরে তোমার হচ্ছে আমরা শনিবার করে বাড়ি চলে আসলাম, আর রবিবার বাদ দিয়ে কিন্তু সোমবার যে ডেটটা ছিল সেই ডেটেই বাবুর অন্নপ্রাশনটা করে নেওয়া হয়েছিল। আর মঙ্গলবার রাত কিন্তু ও মানে 2টো নাগাদ বেরিয়ে গিয়েছিলো, কারণ বুধবার সকালেই ওর ফ্লাইট ছিল। তো সেই জন্য সবটাই আর কি গোলমাল হয়ে গিয়েছিলো। আর অন্নপ্রাশনের কোনো ভিডিওই কিন্তু আমি করিনি গো, আমাদের সবারই মনগুলো খারাপ ছিল, তো সেভাবে কিছু ভিডিও করা হয়নি গো। আর অন্নপ্রাশনে কিন্তু বাবু অনেক কিছু গিফট পেয়েছে আর কি, মানে সোনা রূপা, তারপরে হচ্ছে তোমার আরও যে কাঁসার থালা বাটি, এগুলো সমস্ত কিছুই পেয়েছে। তো সেগুলো কিন্তু তোমাদেরকে আমি নেক্সট একটা ভিডিওতে শেয়ার করব। আর কে কী দিয়েছে অবশ্যই তোমাদেরকে আমি বলবো। তো আজকের মতন এইটুকুনি, দেখাবে নেক্সট একটা ভিডিওতে। তো তোমরা অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো।